Hello friends, welcome back to my channel Chandanar Ranna Banna. তো ফ্রেন্ডস, আজ চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিটি হলো মাছের ঝোল, Alu begun diye macher jhol। তো এই যে মাছগুলি দেখছো, এই মাছগুলি হলো মিনারকাপ মাছ। তো এটা কতটা বড় সাইজের মাছ দেখো। তো মাছটা প্রথমে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে একটু লবণ হলুদ মাখিয়ে রেখে দেব। তো মাছটা ভালোভাবে লবণ হলুদ মাখিয়ে নেব। তারপরে অন্যদিকে কড়াইতে তেল গরম হতে দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হয়ে গেলে মাছগুলো তেলের মধ্যে দিয়ে খুব সুন্দর করে লাল লাল করে কিন্তু ভেজে নেব। তো বন্ধুরা, মাছগুলো আমি চার পিস মাছ যেহেতু একবারেই দিয়ে দিয়েছি, তো মাছগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে কিন্তু কড়াই থেকে তুলে নেব। মাছগুলো কড়াই থেকে তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যেই কিন্তু আমি আলু বেগুনগুলো ভেজে নেব। তো আমি এখানে নিয়ে নিয়েছি এরকম লম্বা করে কয়েকটা আলুর টুকরো। তো সেই আলুগুলো তেলের মধ্যে খুব সুন্দর করে একটু ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু আলু বেগুন একসঙ্গে দিয়েও ভেজে নিতে পারেন, কিন্তু আমি এখানে আলাদা আলাদা করে ভেজে নিচ্ছি। আলাদা আলাদা করে ভেজে নিলে কিন্তু তরকারিটা খেতেও একটু অন্যরকম স্বাদের হয়, মানে খেতে খুব ভালোই লাগে। তো আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিয়ে বেগুনগুলোকেও এর মধ্যে দিয়ে সুন্দর করে ভেজে নেব। তো দেখুন, আলু আর বেগুনগুলো কিন্তু আমি একই লম্বা লম্বা করে একই রকমভাবে কেটে নিয়েছি, এতে কিন্তু দেখতে খুব সুন্দরই লাগবে। তো আমি এখানে ভাজার সময় কিন্তু কোনো রকম লবণ হলুদ ব্যবহার করিনি, আমি এখানে শুধু শুধুই ভেজে নিলাম। তো বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকেও কড়াই থেকে কিন্তু তুলে নেব। তো এবার কড়াইয়ের ওই গরম তেলের মধ্যেই দিয়ে দেবো আমি বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। আমি কিন্তু এখানে পেঁয়াজটা একটু বেশি পরিমাণেই নিয়ে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু খুব ভালোভাবে ভেজে নেব। আর এই যে দেখো, আলু আর বেগুনটা আমি কত সুন্দর করে ভেজে নিয়েছি, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব এক চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। তো দিয়ে এবার এই মশলাটা আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে কষে নেব। তো বন্ধুরা, এই মিনারকাপ মাছটি কিন্তু আমি এই প্রথমবার খাবো এবং খেতে কিন্তু খুব ভালোই হয়েছিল। তো এই মশলাটা একটু কষে আসার পরে এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তো লবণ আর হলুদটা দিয়ে আমি মশলাটা কিন্তু বেশ কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে কষে নেব। তো দেখুন, আমি কিন্তু এখানে খুব বেশি তেল ব্যবহার করিনি, কারণ মাছটা কিন্তু ভীষণই তৈলাক্ত। তো তারপরে মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য এখানে সামান্য পরিমাণে একটু জল দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষে নেব। তো মশলাটা একটু কষে আসার পরে এবার এর মধ্যে দিয়ে দেব জিরে গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো।
তো মশলাটা দেওয়ার পরে কিন্তু আমি এখানে এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সেই ভেজে রাখা আলু আর বেগুনগুলো। আলু বেগুনটা এর মধ্যে দিয়ে এবার খুব ভালোভাবে মশলার সঙ্গে এগুলো একসঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে একটু বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে কষে নেব। তো একটু টাইম এটাকে নেড়ে চেড়ে কষে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে জল। তরকারির ঝোলটা আপনারা কেমন রাখবেন সেটা কিন্তু আপনাদের ইচ্ছে মতো রাখতে পারেন। আমি এখানে খুব বেশি জল দিলাম না। তো দেখুন ঝোলটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে আমি মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলো দিয়ে আর একটু ফুটিয়ে নিয়ে শেষে সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে কিন্তু নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মিনারকাপ মাছের আলু begun diye jhol। তো এই তরকারিটি কিন্তু খেতে সুন্দরই হয়েছিল, খুব টেস্ট হয়েছিল। তো আপনারা চাইলে কিন্তু অবশ্যই একবার এটা ট্রাই করতে পারেন। আর এই মিনারকাপ মাছ কারা কারা পছন্দ করেন কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।